কুয়োর ঘটি দোলাবে গো ঘটি।
সে আবার কি? পুরনো বাংলায় কলের ব্যবহারের আগে কুয়োর চল ছিল। সারাদিন কুয়ো থেকে জল তুলে নাওয়া খাওয়া হতো। সাত কাজে হাত ফসকে প্রায় ঘটি পড়ে যেত কুয়োতে। এ থেকে আগমন ঘটি ফেরিওয়ালাদের। তারা রাস্তা দিয়ে সব সময় হেঁকে যেত।
কুয়োর ঘটি দোলাবে গো।
সকাল হতে না হতেই ডাক দিত ফেরিওয়ালার দল।
চাই মুড়ির চাক, ছোলার চাক, চিড়ের চাক। ছাতা সরাবেন ছাতা। চাই আমসত্ত্ব, জয়নগরের মোয়া। নলেন গুড়ের পাটালি লাগবে গো, নলেন গুড়ের পাটালি। মাদুর চাই, মাদুর।
আরও কত কি। তখন তো আর ডাক্তার ছিল না, ছিল হাতুড়ি ডাক্তার। নিস্তব্ধ দুপুরে আরেক দল ফেরিওয়ালা কাঁধে বোঝা নিয়ে হেঁকে যেত।
হাতের পোকা বের করবে গো।
মাটির বাড়ি, ছোট ছোট রাস্তা। তখনকার দিনে খুব অল্প হাতে গোনা এক দুইজন ইংরেজ ডাক্তার ছিল। তারা আবার রোগী দেখতে যেতেন পালকি করে, আর গুনে গুনে নিতেন একটি সোনার মোহর। তখনকার দিনের জমিদাররা টাকা নষ্ট করত অন্য জমিদারদের সাথে প্রতিযোগিতা করে। বাড়ির পোষা কুকুর বা বিড়ালের বিয়ে দেওয়া হতো লাখ টাকা খরচ করে। তখনকার দিনে বেসন দুধ দিয়ে গা ডলত। তখনকার দিনে তো আর সাবান ছিল না। 1800 সালের দিকে শুরু হয় গরু বা মহিষের গাড়ি। শুরুর দিকে মালামাল টানা হতো গরুর গাড়ি দিয়ে। মধ্যবিত্ত পরিবারের যারা, তারা দূর দূরান্ত যেত গরুর গাড়ি বহন করে। তখনকার দিনে তেমন খেলাধুলা ছিল না। নারকেলের কুল দিয়ে বৃষ্টির দিনে দল বেঁধে বৃষ্টির মধ্যে লাফালাফি ছিল অন্যতম খেলা। দুপুরে আবার কেউ কেউ শাপলা তুলতে যেত, শাপলা তুলে মালা গাঁথা হতো, আরও কত কি। তখনকার দিনে এখনকার মতো মানুষ ওষুধ খেত না, তারা গাছের লতা পাতার রস খেত। তখনকার মানুষের প্রধান জীবিকা ছিল ধান চাষ, মাছ ধরা, গরু লালন পালন ইত্যাদি। তখন তো আর মোবাইল ছিল না, ছিল চিঠি। আর ভোরের আলো ফোটার আগে পিয়নরা চিঠি পৌঁছে দিত তার গন্তব্যে।
সময়ের সাথে মানুষ ঘোড়াকেও পোষ মানাতে শিখে যায়। তখন জমিদাররা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতেন। আগের বাংলায় অন্য একটা রূপ ছিল, কোথায় যেন হারিয়ে গেছে। শত খুঁজেও পাবো না এমন রূপ। রাখাল মাঠে গরু চড়াতে চড়াতে সুর তুলে বাঁশিতে, দূর দূরান্তে ভেসে আসে সেই বাঁশির সুর। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।